বন্ধুরা, mousumi's food lyfe চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন যেহেতু শীতের মরশুম চলছে, তাই প্রত্যেকের বাড়িতে বাড়িতে পায়েস পিঠে পুলি করার ধুম পড়ে গেছে। ঠিক একইভাবে আমার বাড়িতেও পায়েস পিঠে পুলি প্রায় হচ্ছে। তো আমি আমার জানা একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, আর সেটা হলো নলেন গুড়ের পায়েস। আমি জানি আপনারা অনেকেই জানেন, কিন্তু আমি বাড়িতে কিভাবে নলেন গুড়ের পায়েস বানাই এবং আমার ফ্যামিলিকে সেটা খাইয়ে আনন্দ দিই, সেইটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো শুরু করা যাক নলেন গুড়ের পায়েস। এখন আমি গ্যাসের উপরে একটা পরিষ্কার স্টিলের পাত্র নিলাম এবং ফ্লেমটাকে মিডিয়ামে রেখে গ্যাসটাকে জ্বালালাম। এখন আমি এই পাত্রের মধ্যে দুধটাকে জাল দেব। আমি যে পরিমাণ চাল আজকে পায়েসের জন্য ব্যবহার করব তার জন্য 1 লিটার দুধ নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে বেশি পরিমাণে দুধও ব্যবহার করতে পারেন। এখন আমি একটা পাত্র নিলাম এবং এতে আজকের পায়েসের জন্য 1 কাপ পরিমাণে গোবিন্দভোগ চাল নিলাম। এখন আমি পরিষ্কার জলে চালটাকে ধুয়ে নেব, কারণ বাজার থেকে আনা চালের মধ্যে অনেক ধুলো ময়লা থাকে, তাই বেশ কয়েকবার চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। চালটাকে ভালোভাবে ধোয়া হয়ে গেছে, চালের জলটাও ভালোভাবে ঝরিয়ে নিয়ে আমি রাখলাম এখানে পাত্রটিকে। গ্যাসটা এখন অন করলাম। এর মধ্যে একটা অ্যালুমিনিয়ামের পাত্র বসিয়ে দিলাম ও তাতে প্রায় 1 লিটারের মতো ফ্রেশ জল আমি অ্যাড করলাম। অন্যদিকে ফুটন্ত দুধটাকে ভালোভাবে নেড়ে রাখতে হচ্ছে যাতে নিচে না বসে যায়। এখন আমি এই জলের মধ্যে কিছুটা লবণ দিলাম। আমি এখানে রক সল্ট ব্যবহার করেছি, আপনারা চাইলে এমনি প্লেন লবণও ব্যবহার করতে পারেন। দুধ তো একেবারে ফুটেই গেছে। দুধটাকে নেড়ে চেড়ে রাখবো। এটা মাথায় রাখতে হবে, এটা যেন নিচেও না বসে যায়, আবার উপরে সরও না পড়ে। এদিকে অ্যালুমিনিয়ামের পাত্রে থাকা সাদা জল একেবারে সুন্দরভাবে ফুটে উঠেছে। তো সেই জলের মধ্যে আমি ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম। এখন চাল জল একসাথে ফুটছে।
এই সময় আমি নিয়ে নিয়েছি 4টে এলাচ, ছোটো বাটির এক বাটি কাজু ও কিশমিশ। এগুলো আমার পায়েসের জন্যই লাগবে। তো আমি এখানে দেখছি ভাতটা বেশ নরম হয়ে গেছে। এই সময় আমি এলাচগুলোকে একটু ভেঙে নিয়েছি, সেগুলো অ্যাড করলাম, কাজু বাদামকেও অ্যাড করলাম আর কিশমিশগুলোকেও দিয়ে দিলাম। তো এগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি পায়েসের সাথে মিশিয়ে দেব। ভাতটা একেবারে নরম হয়ে গেছে। পাশে ফুটন্ত দুধ, সেটা আমি ঢেলে দিলাম, কারণ এই দুধ চাল বেশ কিছুক্ষণ ফুটবে। এই সময় আমি কাঁচের একটা বাটিতে গুড়ের পরিমাণ রেডি করে নিচ্ছি। এখন আমি বাটিতে রাখা নলেন গুড় পায়েসের সাথে মিশিয়ে নিচ্ছি। এইবার চামচ দিয়ে পুরো পায়েসটাকে নাড়াচাড়া করে নেব, কারণ গুড় যেহেতু একটু ভারী হয়, তাই আমি যখন পায়েসে অ্যাড করেছিলাম সেটা নিচে বসে গেছিলো, তাই সেটাকে সুন্দরভাবে পুরো পায়েসের মধ্যে যাতে মিশে যায় আমি চামচ দিয়ে সম্পূর্ণভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। পায়েসের রঙটা কত সুন্দর এসেছে। এখন পায়েসটা আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে এবং এর সুগন্ধ সারা বাড়িতে ছড়িয়ে পড়েছে। এখন আমি কাঁচের একটি বাটি নিলাম এবং আমার তৈরি করা পায়েসটিকে এই কাঁচের বাটির মধ্যে সার্ভ করছি। আপনারা দেখছেন কত সুন্দর পায়েসের কালারটা এসছে আর এর ঘনত্বটাও দারুণ এসছে।